দুই হাজার পঁচিশ সাল পাঁচ ধরনের মানুষের ভালো কাটবে, ভবিষ্যৎবাণীতে যা বলছেন baba vanga। দুই হাজার পঁচিশ সালে পা রাখার পালা, আর নতুন বছর আসলেই সবার মনে প্রশ্ন জাগে কেমন কাটবে নতুন বছর। আর নতুন বছর মানেই যেন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গার উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে রয়েছে নয় এগারোই আমেরিকান টুইন টাওয়ার হামলা, প্রিন্সেস ডায়ানার মৃত্যু, করোনার হামলা। সেই বাবা ভাঙ্গাই বলে গেছেন যে ইউরোপের ভেতরে নানা অশান্তি ও অস্থির পরিস্থিতি তৈরি হবে, যার অবস্থা এমন দাঁড়াবে যে প্রচুর প্রাণহানি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে সব যে খারাপ হবে এমনটা একেবারেই নয়, বরং দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞানের উল্লেখযোগ্য উন্নতি হবে, বিশেষ করে ক্যান্সারের ঔষধ আবিষ্কার করার ক্ষেত্রে। জানা গিয়েছে মারণ রোগের ঔষধ আবিষ্কারের ক্ষেত্রে বড় ব্রেক ব্রেক থ্রু পাবেন বিজ্ঞানীরা, ফলে আর কোনো ভয় থাকবে না ভবিষ্যতে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণীটি নিঃসন্দেহে ভিন গ্রহের প্রাণীদের সাক্ষাৎ পাওয়া। অন্য গ্রহের প্রাণীদের সঙ্গে যোগাযোগ হবে পৃথিবীর মানুষের। এখন প্রশ্ন হলো, এই এলিয়েনরা পৃথিবীবাসীর বন্ধু হবে না শত্রু? মানে মানুষের ক্ষতি করবে নাকি আরও উন্নতির পথ করবে প্রশস্ত? baba vanga বলে গিয়েছেন ভিন গ্রহের প্রাণীর সঙ্গে এই সাক্ষাৎ নাকি মোটেও ভালো হবে না। আসলে এটাই তিনি পৃথিবীর ধ্বংসের শুরু বলে জানিয়ে গেছেন। তবে এতে হতাশ হওয়ার কিছু নেই, কারণ পাঁচ হাজার উনাশি সালের আগে পৃথিবী ধ্বংস হবে না বলেই জানা গেছে। অর্থাৎ হাতে রয়েছে অনেকটা সময়। আর যে কথা না বললেই নয়, দুই হাজার পঁচিশ সালে বিশেষ শুভ হবে পাঁচ রাশির জন্য, আর তা হলো কুম্ভ, মেষ, বৃষ, মিথুন ও কর্কট। আর্থিকভাবে স্থিতিশীল থাকবে এই রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, ব্যবসা বাড়বে, এমনকি লটারি জেতারও সম্ভাবনা থাকবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।